Faria সোনা ওর নানু বাড়িতে এসে আজ ওর মাইকটি নিয়ে ফারহান ভাইকোচের সঙ্গে খেলছিল। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
Our hearts beat.
Guys, মা এখানে ফারহানকে মাইকটি নিয়ে বলছিল যে ফারহান তুমি মাইকে বলো, ফারহান ফারহান।
দাও একটু দাও, হাতে দাও। বলুন।
We rise like tall buildings as the chemicals they take us higher.
পাপা ডাকুন তো, papa. Farhan. বাবা না, বলো।
The night's young.
ওরকম করতে নাই শোনা, না গজল বলো।
তো তারপরে ফারিয়া এবং ফারহানকে আমি আমার ঘরের মধ্যে নিয়ে খেলছিলাম।
মুখে নাও ফারহান, মুখে নিয়ে বলো hello.
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky just to.
আল্লাহ বলো তো, Allah আল্লাহ বলো, Allah. কোনটা দেবো শোনা?
আর এখানে পাপা কাজে গিয়েছিল, তো ফেরার পথে অনেকগুলি চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছিলো বাড়ির জন্যে। তো সেগুলি মা নিয়ে বসেছিল বাছা কোটা করবে বলে। তো আমি ফারিয়াকে এবং ফারহানকে বাইরে দেখাতে নিয়ে এসেছিলাম যে চিংড়ি মাছগুলো কত বড় বড়।
Now the morning is the afternoon.
এখানে চিংড়ি মাছগুলিকে নিয়ে মা বাছা কোটা করছিল আর ফারিয়া সোনা দেখছিল আর দিদানকে কি কোথায় বলছিল।
Loud as the hours pass, we're gonna do.
যেহেতু এখন শীতের রাত্রি, তো আমি ফারিয়া এবং ফারহানকে আবারও ঘরে নিয়ে এসেছিলাম, ওদের বাইরে থাকলে বেশিক্ষণ ঠান্ডা লাগবে বলে। তো ওদের ঘরের মধ্যে এনে আবারও খেলনা দিয়েছিলাম, তো সেগুলো নিয়ে ওরা খেলা করছিল।
Hearts running wild, never sleep, never stop.
না বলে hello hello
As we shout from the top, we're gonna, we're gonna be,
hello পাপা বলো বলো, ঠিকই বলো, ঠিকই বলো। হ্যালো পাপা।
we're gonna, we're gonna be.
Guys, Farhan Faria সোনাকে মাইকে গজল বলতে দেখে ও কিভাবে চেষ্টা করছিল একবার দেখুন গজল বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, না না না।
আজকের ব্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো তারপরে এখানে দু ভাই বোন একটু হাঁক করছিল আর ফারিয়া সোনা ভাইকে একটু আদর করে জড়িয়ে ধরছিল ভালোবেসে। এখানে ফারিয়া সোনা ফারহানের হাতের আঙুলগুলো সামনের দিকে টানছিল, আঙুল নিয়ে খেলবে বলে। তো ফারহান প্রথমে খেলছিল না, তো যখন আমি আমার হাতের আঙুলগুলো সামনে এগিয়ে দিয়েছিলাম তো তখনই দু ভাই বোন আবার একসঙ্গে খেলতে শুরু করলো। তো যেহেতু শীতের রাত আর রাত অনেক হয়ে গিয়েছিল, তো সবাই খাওয়া দাওয়া করে শোয়ার জন্য গিয়েছিল যার সেই ঘরে।
তাই শোনা তাই। ও আমার।
আর আমি সোনাকে নিয়ে আমার ঘরে চলে এসেছিলাম ওকে ঘুম পাড়ানোর জন্য। আর ঘুম পাড়ানোর আগে ওকে আমি একটু ফিডারে করে দুধ খাইয়ে দিই, তো আজকেও ওকে দুধ খাইয়ে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করছিলাম।